আসসালামু আলাইকুম। সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি পেয়ে যাবেন আমাদের কাছে সাশ্রয়ী মূল্যে। আমাদের কাছে পেয়ে যাবেন Bajaj, TVS, Yamaha, Suzuki, Hero, Honda র সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি। যে কোনো ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। Sagor auto, RN road, Jessore. আমাদের কাছে সাশ্রয়ী মূল্যে যে কোনো ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস পাবেন এবং অরিজিনাল মোটরসাইকেল পার্টস পাবেন। নিঃসংকোচে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন আপনার গাড়ির জন্য। নিঃসংকোচে আমাদের কাছ থেকে যে কোনো ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস নিতে পারেন। অরিজিনাল অথেন্টিক মোটরসাইকেল পার্টস পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে সাশ্রয়ী মূল্যে পাবেন যে কোনো ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস। আমাদের ঠিকানা Sagor auto, RN road, Jessore. দুই ভাই দুইটা ট্যাঙ্কির অর্ডার দিয়েছিল, একটা মেট্রো প্লাসের ট্যাঙ্কি, একটা RTR ট্যাঙ্কি। দুই ভাইকেই ট্যাঙ্কিটা পাঠিয়ে দেওয়া হচ্ছে। একটা সিলেটে যাচ্ছে আর একটা ঢাকা যাচ্ছে। ভাই আপনাদের ট্যাঙ্কি দুইটা দেখে নেবেন, আপনাদের ট্যাঙ্কি দুইটা পাঠিয়ে দেওয়া হচ্ছে। দুই ভাই ট্যাঙ্কির অর্ডার দিয়েছিল, তাদেরকে সাশ্রয়ী মূল্যে দুইটা ট্যাঙ্কি পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমাদের ঠিকানা Sagor auto, RN road, Jessore. আমাদের কাছে যে কোনো ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন। আমাদের নাম্বারও হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের কোনো প্রকার ট্যাঙ্কি লাগলে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে ট্যাঙ্কির ছবি দিবেন, আমরা আপনাদেরকে ট্যাঙ্কির দাম জানিয়ে দেওয়া হবে। আমাদের কাছে যদি অরিজিনাল ট্যাঙ্কি না থাকে তাহলে আমরা বলে দিই ভাই আমাদের কাছে অরিজিনাল ট্যাঙ্কি নাই, এজন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি থাকে অরিজিনাল ট্যাঙ্কি অবশ্যই আপনাদেরকে দিতে পারবো। আমাদের কাছে সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস পাবেন। আমাদের ঠিকানা Sagor auto, RN road, Jessore. আসসালামু আলাইকুম।